হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে আমরা সলভ করবো ক্লাস 9-এর voutobiggan ও পরিবেশ পরিচয়, অর্থাৎ Santra Publication new update এর যে বইটা আছে সেই বই, অর্থাৎ মাইতি বেরা সাঁতরার বই, ঠিক আছে। এই বইটার আজকে আমরা দ্বিতীয় নম্বর চ্যাপ্টারটা সলভ করব। এর আগে আমরা প্রথম চ্যাপ্টার সলভ করে নিয়েছি, তো যারা দেখোনি তারা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো। আর দাদার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করি। আজকে 2 নম্বর চ্যাপ্টারের একের যে কোশ্চেন, অর্থাৎ 1 নম্বরের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো আজকে আমরা সলভ করে নেব। তো চলো 2 নম্বর চ্যাপ্টার অর্থাৎ bol o goti, এই চ্যাপ্টারটারই আমরা 1 নম্বর অর্থাৎ অনুশীলনের যে 1 নম্বরের কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করব। তো চলো, তো তোমরা তোমাদের বইয়ের 48 নম্বর পেজে চলে আসো। এই পেজে অর্থাৎ এই পেজে আমরা যে অনুশীলনী কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনের 1 নম্বরের কোশ্চেনগুলো সলভ করবো, অর্থাৎ এমসিকিউ কোশ্চেনগুলো সলভ করে নেবো, ঠিক আছে। একের 1 নম্বর কোশ্চেনটা কী আছে দেখো, একটি বস্তুর সরণ ডি ও অতিক্রান্ত দূরত্ব এস হলে কোন উত্তরটা হবে? উত্তর হচ্ছে ই দাগ, ঠিক আছে। এবার চলে আসবে 2 দাগের কোশ্চেন কি বলছে, একটি বোট নদীতে প্রথমে পূর্ব দিকে 12 মিটার এবং তারপর উত্তর দিকে যদি 5 মিটার গেল তাহলে বোটটির সরণ কত হবে? উত্তর হচ্ছে এ দাগ, কত? 13 মিটার। এবার চলে আসবে 3 দাগের কোশ্চেন কি বলছে, সূর্যের চারদিকে পৃথিবীর গতি হলো কি? উত্তর হচ্ছে বি দাগ, কি গতি? বৃত্তীয় গতি, ঠিক আছে। এবার আমরা চলে আসবো 4 দাগের কোশ্চেন। দেখো 4 দাগের কোশ্চেনটা কি বলছে, একটি বস্তুর উপর উত্তর দিকে 20 এন অর্থাৎ 20 নট, ঠিক আছে, বল প্রয়োগ 20 নিউটন, ঠিক আছে, বল প্রয়োগ করা হলো বস্তুটির ওপর পূর্বাভিমুখে কার্যকর বলের মান কত হবে? উত্তর হচ্ছে ডি 0 এন, ঠিক আছে। এবার 5 দাগের কোশ্চেন বলছে নিজ অক্ষের সাপেক্ষে পৃথিবীর গতি হলো কি? উত্তর হচ্ছে বি দাগ, কি? ঘূর্ণন গতি। এবার চলে আসবো 6 দাগের কোশ্চেন কি বলছে, 2 কেজি ভরের উপর ক্রিয়া করে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ উৎপন্ন করতে পারে যে বল তার মান হলো কি? উত্তর হচ্ছে সি দাগ, কি? 2N, ঠিক আছে। এবার চলে আসবো 7 দাগের কোশ্চেন। দেখো 7 দাগের কোশ্চেনটা কি বলছে, দড়ি টানাটানি খেলায় দড়ির উভয় প্রান্তে টি টান প্রয়োগ করলে দড়িতে টান হবে কি? বি দাগ, 2T, ঠিক আছে। এবার 8 দাগের কোশ্চেনটা কি বলছে, একটি অনুভূমিক তলের উপর 50 কেজি ভরের একটি ব্লক রাখা আছে, ব্লকটির উপর ভূমির প্রতিক্রিয়া কত হবে? ঠিক আছে, উত্তর এখানে বি দাগ, অর্থাৎ 500 এন, ঠিক আছে। এবার আমরা চলে আসবো 9 দাগের কোশ্চেন। দেখো 9 দাগের কোশ্চেনটা কি বলছে, একটি বালক একটি উলম্ব দেয়ালে পূর্বাভিমুখে 20 এন বল প্রয়োগ করলে দেয়াল বালকটিকে, ঠিক আছে, দেয়াল বালকটির ওপর কত বল প্রয়োগ করবে? উত্তর হচ্ছে বি দাগ, কি? 20 এন পশ্চিম দিকে। এবার চলে আসবো 10 দাগের কোশ্চেন। তো 10 দাগের কোশ্চেনটা কি বলছে দেখো, নিউটনের প্রথম গতিসূত্র থেকে উত্তর হচ্ছে এ দাগ, বলের সংজ্ঞা পাওয়া যায়, ঠিক আছে। এবার আমরা চলে আসবো 11 দাগের কোশ্চেন। এবার দেখো 11 দাগের কোশ্চেনটা কি বলছে, 11 গ্রাম ভরে একটি বস্তু 20 মিটার পার সেকেন্ড বেগে চলতে চলতে একটি বলের প্রভাবে 10 সেকেন্ডে স্থির হয়, বস্তুর ওপর প্রযুক্ত বলটির মান কত? উত্তর হচ্ছে সি দাগ, 0.2 এন, ঠিক আছে। এবার চলে আসবো 12 দাগের কোশ্চেন, কি বলছে, একটি কণা আর ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথে অর্ধেক অতিক্রম করলে এর সরণ কত হবে? উত্তর হচ্ছে ডি দাগ, কি 2r। এবার 13 দাগের কোশ্চেনটা কি বলছে, একটি বালক আর ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথ টি সময় সম্পূর্ণ করলো। উত্তর হচ্ছে কি বি দাগ, কি হবে, বালকটির গড় দ্রুতি সমান সমান 2 পাই আর বাই টি, ঠিক আছে। এবার চলে আসবো 14 দাগের কোশ্চেন। 14 দাগের কোশ্চেনটা কি বলছে, একটি বস্তু সমবেগে সরলরেখা গতিশীল, বস্তুটির গতিবেগ সময় লেখচিত্র হবে কি? উত্তর হচ্ছে এ দাগ, সময় অক্ষের সমান্তরাল, বি গতিবেগ অক্ষের সমান্তরাল, ঠিক আছে। এটা এখানে উত্তর হবে শুধু এ দাগ, ঠিক আছে। তাহলে কি বললাম, একটি বস্তুর সমবেগে সরলরেখা গতিশীল, বস্তুটির গতিবেগ সময় লেখচিত্র হবে এ দাগ, সময় অক্ষের সমান্তরাল। এবার চলে আসবো 15 দাগের কোশ্চেন। 15 দাগের কোশ্চেনটা কি বলছে, একটি বস্তুর ভর 2 কেজি এবং গতিবেগ 20 সেন্টিমিটার পার কি সেকেন্ড, ঠিক আছে। বস্তুটির ভরবেগ কত? উত্তর হচ্ছে এ দাগ, 0.4 কেজি কি মিটার সেকেন্ড, ঠিক আছে। এবার চলে আসবো নেক্সট কোশ্চেন। 16 দাগের কোশ্চেনটা কি বলছে, একটি বস্তু কণা সমদ্রুতিতে গতিশীল, কণাটির গতিবেগ কি হবে? সি দাগ, পরিবর্তনশীল হতেও পারে নাও হতে পারে। এবার চলে আসবে 17 দাগের কোশ্চেন, বলের মাত্রা হলো কি? বলের মাত্রা হলো বি দাগ, কি MLT to the power -2। এবার 18 দাগের কোশ্চেনটা কি বলছে, কোনো গতিশীল বস্তুর কি উত্তর হবে বি দাগ, কি গড় বেগ শূন্য হতে পারে, ঠিক আছে। এবার 19 দাগের কোশ্চেনটা কি বলছে দেখো, কি অভিকর্ষের অধীনে অবাধে পতনশীল বস্তু প্রথম 1 সেকেন্ডে অবরোহণ করতে তা হলো করে তা হলো কি? উত্তর হচ্ছে বি দাগ, G/2, ঠিক আছে। এবার আমরা চলে আসবো 20 নম্বর কোশ্চেন, কি বলছে, একটি বস্তুর প্রাথমিক বেগ শূন্য, ঠিক আছে, একটি বস্তুর প্রাথমিক বেগ শূন্য এবং ত্বরণ 2 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, 4 সেকেন্ড পরে বস্তুটির গতিবেগ হবে কি? উত্তর হচ্ছে বি দাগ, 8 সেন্টিমিটার পার সেকেন্ড, ঠিক আছে। এবার আমরা চলে আসবো নেক্সট কোশ্চেনে। দেখো 21 দাগের কোশ্চেনটা কি বলছে, কোনো বলের দুটি সমকোণিক উপাংশ 12 N ও 5n হলে বলের মান হবে কি? উত্তর হচ্ছে সি দাগ কি 13n। এবার 22 দাগের কোশ্চেন কি বলছে, সমবেগে গতিশীল কোনো বস্তুর উপর প্রযুক্ত মোট বল, উত্তর হবে সি দাগ কি 0, ঠিক আছে। এবার 23 দাগের কোশ্চেন কি বলছে, একটি কণা ডি ব্যাসের বৃত্তাকার পথে 1/4 পথ অতিক্রম করলে তার সরণ হয়, উত্তর হচ্ছে সি দাগ কি d/√2, ঠিক আছে। এই হলো আমাদের এমসিকিউ। তো এমসিকিউ কোশ্চেন উত্তরগুলো সলভ করে নিলাম। এই কোশ্চেনের উত্তরগুলো তোমরা বইয়ের মধ্যে দাগিয়ে নিতে পারো বা খাতার মধ্যে নোট করে নিতে পারো। অ্যাকচুয়ালি খাতার মধ্যে নোট করে নিলে সবথেকে ভালো হয় কি, পড়তে সুবিধা হয়। আর এক সাবজেক্ট সব আলাদা আলাদা করে নেবে, বাংলা আলাদা, পরিবেশ voutobiggan আলাদা, তারপর হচ্ছে ভূগোল আলাদা, ঠিক আছে, জীবন বিজ্ঞান আলাদা, এভাবে আলাদা আলাদা করে খাতা নোট করে নেবে। তাহলে দেখবে পড়াগুলো মুখস্থ করতে সুবিধা হবে আর পরীক্ষার খাতায় লিখতে সুবিধা হবে, ঠিক আছে। সেই অনুযায়ী লিখে লিখে পড়ার চেষ্টা করবা, শুধু বইয়ের মধ্যে দাগিয়ে দাগিয়ে পড়ার চেষ্টা করো না, তাহলে লেখাটা কম হয়ে যাবে, অর্থাৎ যত লিখবে তত পরীক্ষার খাতায় ভালো করে লিখতে পারবে। এবার আমরা সলভ করব কি দুইয়ের, অর্থাৎ এক প্রশ্নের মানে একই থাকবে কি দুইয়ের। দুইয়ের কোশ্চেন কি অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, অর্থাৎ এই VSAQ, ঠিক আছে, অর্থাৎ এই যে যে কোশ্চেনগুলো আছে সেগুলোর কোশ্চেনের মান কত, প্রত্যেকটা কোশ্চেনের মান হচ্ছে এক এক করে, ঠিক আছে, অতি সংক্ষিপ্ত, অর্থাৎ সংক্ষেপে লিখতে হবে। দেখো এক নম্বর কোশ্চেনটা কি বলছে, এখানে বলছে প্রথম কি বলছে শূন্যস্থান পূরণ করো। প্রথম যে কোশ্চেনগুলো আছে সেগুলো শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো এক নম্বর কোশ্চেন কি বলছে, গ্রাম ভার ইকুয়াল টু কী হবে ড্যাশ ডাইন, গ্রাম ভার ইকুয়াল টু ড্যাশ ডাইন, উত্তর হচ্ছে 981 ডাইন, ঠিক আছে। এবার দুই দিকের কোশ্চেন কি বলছে, এসআই পদ্ধতিতে ভরবেগের একক হলো ড্যাশ, উত্তর হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড। এবার তিন দিকের কোশ্চেন বলছে প্রকৃতিতে ড্যাশ ও ড্যাশ বলের অস্তিত্ব নেই, উত্তর হচ্ছে অভিকেন্দ্র ও অপকেন্দ্র বলের অস্তিত্ব নেই, ঠিক আছে, অভিকেন্দ্র ও অপকেন্দ্র, ঠিক আছে। এবার দেখো, এবার চার দিকের কোশ্চেনটা কি বলছে, MLT minus A square হলো ড্যাশ এর মাত্রা, উত্তর হচ্ছে বলের মাত্রা। এবার সত্য মিথ্যা লিখতে হবে, ঠিক আছে, সত্যটা মিথ্যা সেটা লিখতে হবে। এক নম্বর কোশ্চেন কি বলছে, বেগ হলো ভেক্টর রাশি, উত্তর হচ্ছে সত্য। দুই দাগের কোশ্চেন বলছে বলের এসআই একক হলো ডাইন, উত্তর হচ্ছে মিথ্যা। তিন দাগের কোশ্চেন বলছে সিজিএস পদ্ধতিতে ত্বরণের একক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, উত্তর হচ্ছে সত্য। চার দাগের কোশ্চেন বলছে নিউটনের প্রথম গতিসূত্র থেকে বল পরিমাপক সমীকরণ F equal to ma পাওয়া যায়, উত্তর হচ্ছে মিথ্যা, ঠিক আছে। এবার পাঁচ দাগের কোশ্চেনটা কি বলছে, মন্দনকে ঋণাত্মক ত্বরণ বলে, উত্তর হচ্ছে সত্য। এবার পরের যে কোশ্চেন আমরা কি কি সলভ করলাম, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, আর হচ্ছে এবার হচ্ছে এক কথা উত্তর, ঠিক আছে, এক কথা লিখতে হবে। দেখো এক নম্বর কোশ্চেনটা কি বলছে, সরণ কি ধরনের রাশি, ঠিক আছে, সরণ হচ্ছে ভেক্টর রাশি, কি রাশি, ভেক্টর রাশি, এখানে ভেক্টর রাশি লিখে দিয়েছি, ঠিক আছে, তোমাদের এইভাবে লিখে দিয়েছি এই কারণে বইয়ের মধ্যে এই কারণে লিখে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। এবার দেখো 2 নম্বর কোশ্চেন বলছে এসআই পদ্ধতিতে বেগের একক কি? এসআই পদ্ধতিতে বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। 3 দাগের কোশ্চেন বলছে সিজিএস পদ্ধতিতে ত্বরণের একক কি? সিজিএস পদ্ধতিতে ত্বরণের একক হচ্ছে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো 4 দাগের কোশ্চেনটা কি বলছে, বেগ স্কেলার না ভেক্টর রাশি? বেগ হচ্ছে কিন্তু ভেক্টর রাশি, ঠিক আছে। এবার চলে আসবো 5 দাগের কোশ্চেন। 5 দাগের কোশ্চেনটা কি বলছে, কখন সরণের মান অতিক্রান্ত দূরত্বের সমান হয়? উত্তর হচ্ছে বস্তুকণা একটি নির্দিষ্ট অভিমুখে গতিশীল হলে, ঠিক আছে। এবার চলে আসবে 6 দাগের কোশ্চেন। 6 দাগের কোশ্চেনটা কি বলছে, একটি কণা আর ব্যাসার্ধের বৃত্তের পরিধি বরাবর অর্ধেক দূরত্ব অতিক্রম করলে কণাটির সরণ কত হবে? উত্তর এখানে দিয়ে দিয়েছে কি 2r, ঠিক আছে। এবার 7 নম্বর কোশ্চেন কি বলছে, কোন ভৌত রাশির একক এম অর্থাৎ মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। উত্তর হচ্ছে ত্বরণ, কি ত্বরণ, ঠিক আছে। কোন ভৌত রাশির একক M to the power S metre per second square, উত্তর হচ্ছে ত্বরণ। এবার পরে কোশ্চেন হচ্ছে 8 নম্বর কোশ্চেন কি বলছে, ত্বরণের মাত্রা লেখো। ত্বরণের মাত্রা কি L T to the power -2, ঠিক আছে। এবার পরে কোশ্চেন হচ্ছে 9 নম্বর কোশ্চেন দেখো, দ্রুতি কি রাশি? দ্রুতি কি রাশি? দ্রুতি হচ্ছে স্কেলার রাশি। এবার 10 দাগের কোশ্চেন বলছে বেগের মাত্রা লেখো। বেগের মাত্রা কি L T to the power -1। এবার 11 দাগের কোশ্চেন কি বলছে, বেগের সংজ্ঞা দাও। বেগের সংজ্ঞা হচ্ছে, এটা আমরা কোশ্চেনের উত্তরটা 21 নম্বর পেজে পেয়ে যাবো তোমাদের বইয়ে, ঠিক আছে। তাহলে কোশ্চেনটা কি ছিল, বেগের সংজ্ঞা দাও। এ হচ্ছে বেগের সংজ্ঞা, এইখান থেকে এটুকু লিখে নিতে হবে। কি লিখবে, প্রথমে বেগ পয়েন্ট করে নেবে, তারপর লিখবে সময়ের সাপেক্ষে নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থা পরিবর্তনের হারকে বেগ বলে, ঠিক আছে। অর্থাৎ বস্তুর একক সময়ের সরণকে বেগ বলে, ঠিক আছে। তো এখান থেকে এটুকু লিখে নিলে আমাদের উত্তর কমপ্লিট। এবার আমরা চলে আসবো নেক্সট কোশ্চেনে। এবার দেখো 12 দাগের কোশ্চেনটা কি বলছে, বস্তুর গতি কয় প্রকার ও কি কি? বস্তুর গতি কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে চলন আর একটা হচ্ছে আবর্তন, ঠিক আছে। চলন গতি আর হচ্ছে আবর্তন গতি। এবার এই কোশ্চেন উত্তরটা আবার তোমরা 16 পেজে পেয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো 13 দাগের কোশ্চেনটা কি বলছে, তাহলে আমি কি বললাম, 12 দাগের কোশ্চেনটা বস্তুর গতি কয় প্রকার ও কি কি, উত্তর হচ্ছে চলন আর আবর্তন, ঠিক আছে। এবার 13 দাগের কোশ্চেনটা কি বললাম, 13 দাগের কোশ্চেন হচ্ছে ঘূর্ণন ও বৃত্তীয় গতি কি অভিন্ন? উত্তর হচ্ছে না, ঠিক আছে। এবার 14 দাগের কোশ্চেনটা দেখো, এবার 14 দাগের কোশ্চেনটা কি বলছে, বেগ ও ত্বরণের অভিমুখ কি বিপরীতমুখী বিপরীত হওয়া সম্ভব? বেগ ও ত্বরণের অভিমুখ কি বিপরীত হওয়া সম্ভব? উত্তরটা আমরা খাতায় নোট করে নিয়েছি। উত্তরটা এইভাবে লিখবে, বেগ প্রয়োগ করলে যদি কোনো বস্তুতে মন্দনের সৃষ্টি হয় ও মন্দনকে যেহেতু ঋণাত্মক ত্বরণ বলে, তাই এক্ষেত্রে বেগ ও ত্বরণের অভিমুখ বিপরীত হতে পারে, ঠিক আছে। তো এইখান থেকে এইটুকু লিখে নেবে, তাহলে উত্তর কমপ্লিট। এবার আমরা চলে আসবো নেক্সট কোশ্চেনে। এবার দেখো 15 দাগের কোশ্চেনটা কি বলছে, কোনো গতিশীল বস্তুর গড় দূরত্ব কি কখনো শূন্য হতে পারে? উত্তর হচ্ছে না। ঠিক আছে, এবার 16 দাগের কোশ্চেন কি বলছে, গতিশীল বস্তু অতিক্রান্ত দূরত্ব কি কখনো শূন্য হওয়া সম্ভব? উত্তর হচ্ছে না। এবার চলে আসবো 17 দাগের কোশ্চেন কি বলছে, বলের এসআই এককটি লেখো। বলের এসআই একক কি? বলের এসআই একক আমরা সবাই জানি, সেটা কি? নিউটন। ঠিক আছে, এবার চলে আসবো 18 দাগের কোশ্চেন, ভরবেগ স্কেলার না ভেক্টর রাশি? ভরবেগ কিন্তু ভেক্টর রাশি। ঠিক আছে, ভরবেগ কি রাশি? ভেক্টর রাশি। এবার চলে আসবো নেক্সট কোশ্চেন, অর্থাৎ 19 দাগের কোশ্চেন কি বলছে, ডাইন ও নিউটনের মধ্যে সম্পর্কটি লেখো। ডাইন ও নিউটনের মধ্যে সম্পর্ক কি? নিউটন সমান সমান 10 to the power 5 dyne, এখানে 10-এর উপরে কিন্তু 5 দেওয়া আছে, এটাকে বলে 10 to the power 5 dyne. ঠিক আছে, তাহলে ডাইন ও নিউটনের মধ্যে সম্পর্ক কি? নিউটন 1 নিউটন সমান সমান 10 to the power 5 dyne. 20 number question আছে, 1 গ্রাম ভার কত ডাইনের সমান? উত্তর হচ্ছে 981 ডাইন। এবার চলে আসবে 21 দাগের কোশ্চেন, একক সহ এমন একটি ভেক্টর রাশির নাম করো যার এককটি তিনটি মৌলিক একক দিয়ে গঠিত। উত্তর হচ্ছে বল। ঠিক আছে, 22 দাগের কোশ্চেন কি বলছে, 22 দাগের কোশ্চেন হচ্ছে নিউটনের কোন গতিসূত্রের সাহায্যে রকেট উৎক্ষেপণ ব্যাখ্যা করা হয়? উত্তর হচ্ছে তৃতীয়। ঠিক আছে, কি? তৃতীয়। এবার পরে কোশ্চেন হচ্ছে কি বলছে, 23 দাগের কোশ্চেন, নিউটনের গতিসূত্র তিনটি কি জাতীয় নির্দেশ তন্ত্রে প্রযোজ্য? উত্তর হচ্ছে জড়াত্মীয়। ঠিক আছে, এবার 24 দাগের কোশ্চেন বলছে ক্রিয়া ও প্রতিক্রিয়া বস্তুর সাম্য প্রতিষ্ঠা করতে পারে কি? ঠিক আছে, ক্রিয়া ও প্রতিক্রিয়া বস্তুর সাম্য প্রতিষ্ঠা করতে পারে কি? উত্তর হচ্ছে না। ঠিক আছে, এবার 25 দাগের কোশ্চেন বলছে ভরবেগের মাত্রা লেখো। ভরবেগের মাত্রা কি? ভরবেগের মাত্রা হচ্ছে MLT to the power -1। ঠিক আছে, এবার 26 দাগের কোশ্চেন কি বলছে দেখো, 26 দাগের কোশ্চেনটা বলছে কোন ভৌত রাশির এসআই একক নিউটন? উত্তর হচ্ছে বল। 27 দাগের কোশ্চেন কি বলছে, নিউটনের গতিসূত্রগুলির মধ্যে কোনটি জাড্যের সূত্র বলা হয়? উত্তর হচ্ছে প্রথম সূত্র। ঠিক আছে, নিউটন গতিসূত্রগুলোর মধ্যে কোনটি জাড্যের সূত্র বলা হয়? প্রথম গতিসূত্র। নিউটনের প্রথম গতিসূত্র কি জাড্যের গতিসূত্র বলা হয়। এবারে দেখো 28 নম্বর কোশ্চেনটা কি বলছে, জড়ত্বীয় ভর বলতে কি বোঝো? এই কোশ্চেনের উত্তরটা আমরা খাতায় দেখে নেব। এই কোশ্চেনের উত্তরটা লেখার জন্য সবার প্রথমে জড়ত্বীয় ভর এইভাবে পয়েন্ট করে নেবে, তারপর যেভাবে আছে সেভাবে লিখে নেবে। কি লিখবে? জড়ত্বীয় ভরের আন্ডারে লিখবে বস্তুর ভর তাদের স্থিতি ও গতি জাড্যের মান নির্দেশ করে, এই কারণে এই ভরকে জড় ভর বা জড়ত্বীয় ভর বলে। স্পষ্টত F equal to m এর সমীকরণে বস্তুর যে ভর নির্দেশ করা হয়েছে তা হলো জড়ত্বীয় ভর, ঠিক আছে। তো এইখান থেকে একটুকু লিখে নিলেই উত্তর কমপ্লিট। এবার আমরা চলে আসবো নেক্সট কোশ্চেনে। এবারে দেখো 29 নম্বর কোশ্চেনটা কি বলছে, অজড়ত্বীয় নির্দেশতন্ত্র কি? এই কোশ্চেনের উত্তরটা আমরা খাতায় দেখে নেবো। দেখো অজড়ত্বীয় নির্দেশতন্ত্র কি, এই কোশ্চেনের উত্তরটা আমরা সবার প্রথমে লিখবো অজড়ত্বীয় নির্দেশতন্ত্র, এইভাবে পয়েন্ট করে নেবো। তারপর লিখবো ত্বরণ সহ গতিশীল নির্দেশতন্ত্রকে বলা হয় অজড়ত্বীয় নির্দেশতন্ত্র এবং অজড়ত্বীয় নির্দেশতন্ত্রে নিউটনের তিনটি গতিসূত্র প্রযোজ্য নয়, ঠিক আছে। তো এইখান থেকে এটুকু লিখে নিলে হয়ে গেল, বা তুমি এইখান থেকে এটুকু যদি লেখো তাও কিন্তু উত্তর কমপ্লিট, ঠিক আছে। তো এবার আমরা চলে আসবো নেক্সট, অর্থাৎ এই বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো, অর্থাৎ বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলাতে হবে। দেখো এ নম্বর কি বলছে, বলের সংজ্ঞা ও জাড্যের ধারণা। তো এটার সঙ্গে আমাদের দুই দাগের মিল, ঠিক আছে, কি নিউটনের প্রথম গতিসূত্র, বুঝা গেল। বি দাগে কি বলছে, বলের পরিমাপ, এর সঙ্গে হচ্ছে 4 দাগ, অর্থাৎ নিউটনের দ্বিতীয় গতিসূত্র। তারপর হচ্ছে সি দাগ কি বলছে, সচল বস্তুর গড় বেগ, এর সঙ্গে হচ্ছে 3 দাগই আছে কি শূন্য হতে পারে। এবার ডি দাগ কি ঘড়ির কাঁটার গতি, এর সঙ্গে হচ্ছে কি 1 নম্বর সমদ্রুতি সম্পূর্ণ, ঠিক আছে। তো এই ছিল আমাদের এই 2 নম্বর চ্যাপ্টারের অনুশীলনী 1 নম্বর কোশ্চেন, ঠিক আছে। এই কোশ্চেন উত্তরগুলো সলভ করা হলো আজকে। তো এরপরে দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। তো দাদার চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই কমেন্ট করো তোমাদের কোন সাবজেক্ট কোন বিষয় তোমাদের দরকার, ঠিক আছে, সেই অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করব, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.